এই তো তুমি তো খাওয়া দাওয়া করতে শিখে গেছো। হ্যাঁ, video আর করবে না কেন? ভাত খেয়ে video করবা? তুমি যদি আজকে নিজে নিজে না খাও তাহলে তোমার video আর করব না। না, আজকে তুমি খাবা নিজে নিজে, আর এটা আমি video করব। যদি তুমি না খাও তাহলে আর তোমার video করব না। না, হবে না। দেখো এই যে আবার ওইগুলো কাটতেছেন কেন? কি করো এখানে? কি কাটতেছো এটা? মোমবাতির কাগজ? এটার নাম কি মোমবাতি? কোনটা মোমবাতি? দেখা দেখি হাতে উঠাও। এগুলো মোমবাতি? এগুলোকে মোমবাতি বলে? ভালো করে বলো তো এগুলো কি? তুমি জানো না এগুলোর নাম ধূপকাঠি। এটা কেটে কি করবা? হুম, বুঝিনি। কেটে ফেলে দিবা? কাটতে হবে কেন? এমনি ফেলে দাও। হ্যাঁ, বলতেছি এমনি ফেলে দাও। যাও ফেলে দিয়ে আসো।